ধন্যবাদ। জুমাবারের গুরুত্ব আমরা জানি যে ইয়াউমুল জুমা অত্যন্ত শ্রেষ্ঠ একটি দিন বা শ্রেষ্ঠ একটি সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে একটা সূরাই রয়েছে, মানে পরিপূর্ণ একটি সূরা, যে সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল জুমা, যেখানে শেষের দিকে সরাসরি কোরআনের মধ্যেই ইয়াউমুল জুমার কথা উল্লেখ করা হয়েছে, এই দিনের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন তোমাদের জুমার দিনে সলাতের জন্য ডাকা হবে, আজান দেওয়া হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকির দিকে দ্রুত অগ্রসর হও। এই বক্তব্য থেকে বোঝা যায় যে এই দিনের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে কত বেশি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি বিশেষভাবে এই দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। দুই নম্বর যে বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে এই উম্মত অর্থাৎ উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরাই মূলত এই দিনের মানে এই দিন লাভ করতে পেরেছে এবং এই দিনের দিনটা নিজেদের জন্য ইবাদতের জন্য নির্দিষ্ট করতে পেরেছে। এই হাদিসের মধ্যে ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা সহিহ মুসলিমের শরহের মধ্যে ব্যাখ্যার মধ্যে বলেছেন এ কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত উম্মতের উপর ইয়াউমুল জুমআর তাযীম করাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য নির্দিষ্ট করে মানে এই দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেননি। বলছে তোমরা একটি দিন এর তাযীম করা তোমাদের উপর ফরজ, তোমাদের মধ্যে সাতটা দিন আছে, মানে আমাদের দিন হচ্ছে সাতটা, সপ্তাহে সাতটা দিন আছে, সাত দিনের মধ্যে একটা দিনকে তোমরা গ্রহণ করবে যেটা তোমাদের ইবাদতের জন্য সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে বেশি ফজিলতের বিষয়, এবং এটা যদি তোমরা পাও তাহলে তোমরা অনেক বেশি ফজিলত লাভ করতে পারবে।
সপ্তাহে
এটা ফরজ করা হয়েছে প্রত্যেক উম্মতের উপর। যেহেতু এটা নির্দিষ্ট করে দেন নাই, ইহুদি সম্প্রদায় মানে ঘুরিয়ে টুরিয়ে অনেক গবেষণা করে ইহুদিরা ইয়ামুস সাবত শনিবারকে নিয়েছে, খ্রিস্টানও ঘুরে ফিরে ঘুরে ফিরে আশেপাশে গিয়ে তারা ইয়ামুল আহাদ রোববারকে নিয়েছে।
শনিবার দিন, রোববার,
শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন এবং হেদায়েত দিয়েছেন উম্মতে মুহাম্মাদিকে, তারা এটা নিজেদের জন্য নির্ধারণ করতে পেরেছে এবং ইয়ামুল জুমাটাকেই তারা ইখতিয়ার করেছেন। এই জন্য ইয়ামুল জুমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল যতগুলো ফজিলত রেখেছেন এই সবগুলো ফজিলত কেবলমাত্র উম্মতে মুহাম্মাদি লাভ করতে পারবে, আর বাকিরা এর ফজিলত লাভ করতে পারবে না, যেহেতু এর ফজিলত থেকে তারা নিজেরা মাহরুম বা বঞ্চিত হয়ে গিয়েছে। এটা থেকে স্পষ্ট আমরা বুঝতে পেরেছি যে এই দিনে কত বেশি ফজিলতের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আসুন এরপরে যে পয়েন্টটি আমরা আলোচনা করব সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটিকে আল্লাহ রাব্বুল আলামিনের দিবসগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিবস হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআ, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে, এখানে সাপ্তাহিক দিনগুলো বোঝানো হচ্ছে, সপ্তাহের দিনগুলোর মধ্যে, কারণ দিন তো সপ্তাহের মধ্যে আবর্তিত হয়। সপ্তাহে তোমাদের যে দিনগুলো রয়েছে এই দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুল জুমআ, ফিহি খুলিকা আদম। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ফজিলতের বিষয় ইঙ্গিত করেছেন। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ওয়া ফিহি কুবিত, এর মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছেন, মৃত্যুবরণ করেছেন। ওয়া ফিহি নাফখাতু, আর এখানেই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যেই মানে কিয়ামতের জন্য যেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফু দিবেন, ফুৎকার দিবেন, সেটাও এই দিনেই হবে। ওয়াফিহি সাকাতু, এবং ওই দিনেই মূলত দ্বিতীয়বার যখন মানুষ মানুষকে ফুৎকার দেওয়া হবে সেটাও এই দিনে সংগঠিত হবে। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি, তাহলে তোমরা অধিক পরিমাণে আমার উপর এই দিনের সালাত আদায় করো। এখান থেকে বোঝা যাচ্ছে যে এই দিনের শ্রেষ্ঠত্বের সাথে একটি বিষয় খুব নিবিড়ভাবে জড়িত, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক পরিমাণে সিয়াম পালন করা। আরেকটি হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক পরিমাণে সালাত বা দরুদ পড়া, দরুদ পড়া।
সিয়াম সালাত, দরুদ পড়া,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ, সূর্য উদিত হয় যে দিবসগুলোর মধ্যে, এই দিবসগুলোর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে উত্তম দিবস হচ্ছে মূলত ইয়াউমুল জুমআ। এখান থেকে আমরা বুঝতে পেরেছি সপ্তাহের মধ্যে ইয়াউমুল জুমআ হচ্ছে অত্যন্ত মর্যাদাপূর্ণ দিবস। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য বিশেষ কিছু প্রোগ্রাম বা বিশেষ কিছু কর্মসূচি আল্লাহ তাআলা দিয়েছেন। যে প্রোগ্রামগুলো কর্মসূচিগুলো দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় কর্মসূচি হচ্ছে as-সালাহ, নুদিয়া লিস-সালাহ, এই দিনের সালাত, সালাতুল জুমআ। সালাতুল জুমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহিহ হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তিনটি জুমা মানে সালাতুল জুমা আদায় করা থেকে, মানে তিন সপ্তাহ সালাতুল জুমা আদায় করা থেকে ইচ্ছাকৃতভাবে, মানে কোনো ধরনের ওজোর নেই, কোনো সমস্যা নেই, মানে সালাতুল জুমা ত্যাগ করবে, তবে আল্লাহু আলা কালবিহি, আল্লাহ তাআলা তার অন্তরের উপর মোহর মেরে দিবেন, আর তার মধ্যে মুনাফিক এসে যাবে, তার মধ্যে মুনাফিক এসে যাবে।
কোনো ওজর ছাড়াই।
সুতরাং এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে সালাতুল জুমায়েরও কত গুরুত্ব রয়েছে, যেটি এই দিনের বিশেষ আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। আরও অনেকগুলো ফজিলত রয়েছে, ইনশাআল্লাহ আমরা হয়তো পরবর্তীতে আরও কিছু শেয়ার করব।